ভারত ও রাশিয়ার তেল বাণিজ্য, যে হিসাব কেউ কল্পনাও করেনি। ভারত ও রাশিয়ার মধ্যে যে তেল বাণিজ্য সম্পর্ক তৈরি হয়েছে তা শুধু আমেরিকা বা ইউরোপ নয়, মধ্যপ্রাচ্য ঠিকভাবে হজম করতে পারেনি। বিশেষত সৌদি আরব ও সংযুক্ত আরব আমিরাত, এই দুই দেশই সাম্প্রতিক সময়ে রাশিয়ার রাষ্ট্রায়ত্ত তেল কোম্পানি Rosneft ও Lukoil এর বিরুদ্ধে নতুন নিষেধাজ্ঞা চাপানোর জন্য সবচেয়ে বেশি লবিং করেছে। কারণটা একদম পরিষ্কার, আমেরিকা ডিসকাউন্টেড বা কম দামে ক্রুড অয়েল তাদের লাভের বাজারে বড় ধাক্কা দিচ্ছিল। ফলে মধ্যপ্রাচ্যের অর্থনীতি দুভাবে ক্ষতিগ্রস্ত হয়। প্রথমত, ভারতের মতো বিশাল শক্তি ব্যবহারকারী দেশ মধ্যপ্রাচ্যের তেল ছেড়ে রাশিয়া থেকে তেল কিনতে শুরু করে। আর দ্বিতীয়ত, ভারতীয় বেসরকারি রিফাইনারিগুলি সেই সস্তা রুশ তেল প্রক্রিয়াজাত করে আমেরিকা, ইউরোপে রপ্তানি করে থাকে। ফলে মধ্যপ্রাচ্যের দেশগুলি পশ্চিমা বাজারে অংশীদারিত্ব কমে যায়। এই পরিস্থিতিতে ডোনাল্ড ট্রাম্প, যিনি মধ্যপ্রাচ্য রাজতান্ত্রিক শাসকের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক রাখেন, কার্যত তাদের হাতেই খেললেন। তার প্রশাসন Rosneft ও Lukoil-এর উপর নিষেধাজ্ঞা আরোপ করে মধ্যপ্রাচ্যের তেল রপ্তানিগুলির স্বার্থ রক্ষা করল। কিন্তু একটা মূল প্রশ্ন হচ্ছে, ইউরোপীয় ইউনিয়ন এই অবস্থায় কি করবে? বিশেষত যখন জার্মানি প্রকাশ্যে Rosneft এর বিরুদ্ধে নিষেধাজ্ঞা বিরোধিতা করছে, তখন ইউরোপের মধ্যে বিভাজন স্পষ্ট হয়ে উঠেছে। ভারত ও রাশিয়ার এই জ্বালানি সহযোগিতা শুধু বাজার নয়, আন্তর্জাতিক কূটনৈতিক ক্ষমতার ভারসাম্য পাল্টে দিয়েছে। আজ ভারতের তেল নীতি আর শুধু অর্থনৈতিক প্রশ্ন নয়, বরং এক কৌশলগত ভূ রাজনৈতিক হাতিয়ার, যা বিশ্বশক্তিগুলির খেলায় নতুন সমীকরণ তৈরি করেছে। আর এই বিষয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্টে জানাবেন।